জঙ্গলের মাঠে অনেক প্রাণী একসাথে খেলছে। সবাই দৌড়ঝাঁপ করছে, শুধু কচ্ছপ এক কোণে বসে আছে।
এই কচ্ছপ ভাই, তুমি তো সবসময় ধীরে চলো, আমাদের সঙ্গে খেলতে গেলে তো খেলা শেষ হয়ে যাবে।
এক কাজ করো, তুমি বরং বসে বসে হাততালি দাও, ওটাই তোমার পক্ষে সম্ভব।
সবাই আমায় নিয়ে হাসাহাসি করে। আমি কি কোনোদিন কিছু করতে পারবো না?
হঠাৎ আকাশ থেকে একটা রঙিন ব্যাগ পড়ে কচ্ছপের সামনে। ব্যাগটা ঝলমল করছে।
এ আবার কি?
ব্যাগ খুলতেই ভেতর থেকে মিষ্টি একটা কণ্ঠ শোনা যায়।
আমি জাদু ব্যাগ। যে আমাকে ব্যবহার করবে তার লুকানো গুণ বেরিয়ে আসবে। তবে সাবধান, লোভ করলে সব জাদু হারিয়ে যাবে।
তাহলে হয়তো আমিও সবাইকে কিছু প্রমাণ করতে পারবো।
পরের দিন মাঠে দৌড় প্রতিযোগিতা হচ্ছে। খরগোশ, হরিণ, বানর সবাই দৌড়াতে নামছে। কচ্ছপও নামল।
আরে, কচ্ছপও নামল নাকি? এবার তো হাসতে হাসতে পেট ব্যথা করবে।
হুইসেল বাজে, সবাই দৌড়ায়। কচ্ছপ ধীরে ধীরে চলে, কিন্তু হঠাৎ ব্যাগ থেকে আলো বের হয়। কচ্ছপের পা হালকা হয়ে যায়। সে ধীরে হলেও থামে না।
এ কি, কচ্ছপ তো থামছেই না!
শেষে খরগোশ একটু অবহেলা করে ঘুমিয়ে পড়ে। হরিণও ক্লান্ত হয়ে বসে পড়ে। কিন্তু কচ্ছপ টুকটুক করে এগিয়ে গিয়ে ফিনিশ লাইন পার করে দেয়।
দেখো, ধীরে হলেও হাল না ছাড়লে জয় আসবেই।
সবাই অবাক হয়ে হাততালি দেয়।
বন্ধু, আমরা ভুল করেছিলাম। তুমি আমাদের শিখিয়ে দিলে আসল শক্তি হল ধৈর্য আর চেষ্টা।
মনে রেখো, প্রতিটি প্রাণীর ভেতরেই বিশেষ ক্ষমতা আছে। শুধু বিশ্বাস আর চেষ্টা করতে হয়।
ব্যাগটা আকাশে ভেসে অদৃশ্য হয়ে যায়। কচ্ছপ খুশি হয়ে সবার সঙ্গে খেলা শুরু করে।
বন্ধুরা, যদি ইউটিউব থেকে আমাদের গল্পটা দেখে থাকো, তাহলে আমাদের গল্প পাঠশালা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো আর অল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, তাহলে আমাদের গল্প পাঠশালা পেজটা ফলো করে দিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্টে জানাও কেমন লাগলো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না।